আপনি ওটা খুলছেন কেন? ওটা কেন খুলছেন? আগে প্রোটেকশন দিচ্ছেন, অপরাধীকে প্রোটেকশন দিচ্ছেন। হ্যাঁ, আগে অপরাধী প্রোটেকশন দিচ্ছেন আপনারা। আগে অপরাধীদের প্রোটেকশন দিতে চলে এসেছেন। হ্যাঁ, এসেই মতো আপনাদের বলে দিয়েছে যে আগে অপরাধীকে প্রোটেকশন দিন।
আমাদের এখানে বিচার এখানে করতে হবে, আমরা ছাড়বো না। আমাদের
আপনাদের এসে আগে অপরাধীকে প্রোটেকশন দিয়ে দিন। হ্যাঁ, আগে মানুষের কোথায় ক্ষতি হলো সেটা দেখবেন না। এই, আপনি বুড়ো মানুষের হাত দিচ্ছেন কেন? আপনি কেন হাত দিচ্ছেন? মেয়েদের গায়ে হাত দিচ্ছেন? হ্যাঁ, না না, রিকোয়েস্ট করে ওখানে যান, রিকোয়েস্ট করে যান। এখানে আসবেন না, প্রোটেকশন দিতে আসবেন না একদম। ভিডিও নিকুচি করেছে, ভিডিও সব রোবট হয়ে যায়। মোল্লা বলে দিয়েছে, অলরেডি অলরেডি মোল্লা বলে দিয়েছে। এই তো প্রোটেকশন দিতে এসছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আপনি কোনো কাজ হবে না, আপনি মানুষের আবেগকে নষ্ট করে না। না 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 না, কোনো কথা আসবি না এখানে। সুশোভন কোনো কিছু বোঝা দেখেন। আপনারা এসে আগে পুলিশ প্রোটেকশন দিতে এসছেন, ওখানে কেন বাঁধন খুলছেন?
এখন থাক এখানটা, কেউ আমরা মারছি না।
না না, আমরা পাঠাবোই না, কোনো হবে না। রিলিজ আমি করবো না। পুরো জালিয়াত মিডিয়া আমি বলে দিয়েছি অলরেডি আসছে, কোনো কথা হবে না। আপনি এসে আগে প্রোটেকশন দিতে চলে এসেছেন। হ্যাঁ, আপনার ভিডিও, আপনাদের শাস্তি অনেক জানা আছে, আপনাদের কিরকম শাস্তি হয় সব জানা আছে।
আরে কিছু দেবে না, ও গিয়ে ওখানেই ছেড়ে দেবে।
কি শাস্তি হবে? নিয়ে যাবেন আর বেল করিয়ে ছেড়ে দেবেন? না না,
সেই চিন্তা করো, বেশি চেঁচামেচির দরকার নেই, বেশি চেঁচামেচির দরকার নেই।
নিজে থেকে ভয় পাচ্ছে।
আমরা এতক্ষণ সবাই কথা বলছিলাম, না এতগুলো মহিলা পুলিশ ফোর্স এসেছে কেন? মহিলাদের সব মহিলাদের মহিলা বসে এসেছে কেন? না না, এটা ঠিক হলো না, এতগুলো মহিলা বসে ঠিক হলো না, না না না, এটা মানে কি? এটা মানে কি? এত বড় মাস্টার
আপনারা প্রোটেকশন দিতে এসেছেন? হ্যাঁ,
মহিলা বসে এসেছে কেন? মহিলা বসে কেন? মহিলা বসে কেন?
মহিলা মেয়েদের প্রোটেকশন দিচ্ছেন? হ্যাঁ
মহিলা বসুক না কেন? এটা তো ঠিক নয়, এটা তো ঠিক নয়।
হ্যাঁ, মেয়েদেরকে আটকাবেন?
জিজ্ঞাসা করছি তুই সকাল থেকে ছিলিস, মহিলা বস কেন হলো?
আমি কিন্তু এখনো কোনো স্টেপ নিইনি, আমরা এখনো কোনো স্টেপ নিইনি এখনো।
পাড়া থেকে মহিলা বস বার করতে হবে,
আগে কোর্ট বার করো, আগে কোনো হাত হবে না, কোনো হাত হবে না, কোর্ট বার কর, চলো কোর্ট বার করো।
বার করতে হবে।
আগে কোনো নয়, তুই কে? সিভিল এখানে কোনো
মহিলা বস বার করতে হবে স্যার, মহিলা বস বার করতে হবে স্যার, এটা কিন্তু ঠিক নয়।
ইয়ার কি হচ্ছে? এতক্ষণ ধরে কিচ্ছু হয়নি। না না না,
বলুন বলুন বলুন
চলুন বার করুন আগে এখান থেকে। মানুষের আবেগ নিয়ে টানাটানি হচ্ছে, মানুষের আবেগ নিয়ে টানাটানি করতে এসেছেন এখানে। চলুন এখান থেকে, চলুন এখান থেকে। হ্যাঁ, আগে বার করুন এখান থেকে। এখানে যদি কোনো রকম ইয়ে হয় আমরাও করতে পারি, বজরং দল নিয়ে আসবো এখানে পারবি। নেক্সট টাইম করলে কিন্তু পুরো মুশকিল হয়ে যাবে। এখনো রাজনীতি এখানে আনা হয়নি আমাদের পাড়া বলে আমি এখন কোনো রাজনীতি করিনি এখানে।
তুই সকাল থেকে ছিলিস, মহিলা বস কেন এলো? মহিলা বস বার করো, মহিলা বস বার করো, পাড়া থেকে মহিলা বস বার করতে হবে, মহিলা বস বার করতে হবে। না না না, মহিলা বস বার করতে হবে, মহিলা বস বার করতে হবে স্যার, মহিলা বস বার করতে হবে স্যার।
আবেগ নিয়ে টানাটানি করতে এসেছেন এখানে। চলেন এখান থেকে, চলেন এখান থেকে। হ্যাঁ, আগে বার করুন এখান থেকে। নেক্সট টাইম করলে কিন্তু মুখ মুশকিল হয়ে যাবে। মারবে মারবে, নিজের ধর্ম হয়ে মারবো, অন্য ধর্ম হয়ে মারবো কেন? নিজের ধর্মকে মারবো। আগে অপরাধীদের প্রোটেকশন দিতে চলে এসেছেন। হ্যাঁ, এসেই মতো আপনাদের বলে দিয়েছে যে আগে অপরাধীদের প্রোটেকশন দিন।
পুরোটা আগে আপনি ভিডিও করুন, আপনি
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।
আমাদের এখানে বিচার এখানে করতে হবে।